আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম বিকেল থেকে, সাড়ে চারটা বাজে। রান্না বসালাম, হচ্ছে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করতেছি। এই দুই দুই পোটলা মাছ ছিল, সবগুলো আজকে রান্না করতেছি। হচ্ছে তো প্রায় হয়ে আসছে। আর রান্না করবো হচ্ছে এই যে হচ্ছে নোনা ইলিশ, কালকে রাত্রে নিয়ে আসছে আসার সময়। নোনা ইলিশ দিয়ে হচ্ছে যে আলু, আলু দিয়ে নোনা ইলিশ দিয়ে মানে একটু হালকা ঝোল ঝোল টাইপের করবো আজকে রান্না বান্না। আর কারেন্ট নাই, এই যে এই সময় তো কারেন্ট থাকে না। তানভীরও বাহিরে, মুস্কানও বাহিরে। মুস্কান হচ্ছে আন্টির কাছে নিয়ে আসছে। তারপরে রান্নাটা করে ফেলি। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আজকে সারাদিনে ভিডিও করা হয়নি, সকালে ভিডিও চালু শুরু করিনি, এখন করতেছি ভিডিওটা শুরু। বাইরে অনেক বাতাস, এই যে দেখেন অনেক বাতাস আছে বাইরে। দিনের বেলা এই রুমে হচ্ছে অনেক গরম লাগে, আপনার তিনটা পর্যন্ত অনেক গরম লাগে, তিনটার পর থেকে আর কি একটু ঠান্ডা। আর রাতে অনেক ঠান্ডা লাগে, রাতে হচ্ছে শীত লাগে, কাঁথা গায়ে দিতে হয়, কাঁথা গায়ে দিতে হয় রাতে, রাতে অনেক ঠান্ডা লাগে। তুই পাগল নাচতাছে, এই যে এই যে এই যে এদিক তাকাও। আচ্ছা নাচো। সাইফান, এটা কোন স্টাইলের নাচ?
অফ করে। হ্যাঁ হ্যাঁ বেবি ব্যথা হইব।
এই যে বাজে হচ্ছে দশটা, তানভীরের আব্বু আসলো এখন। মায়েরও না বেবি রে,
ব্যথা হয়েছি দেখছো মাইরা।
দেখেন তানভীর কি হিংসামি করে, দেখেন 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 মুস্কান রে করে নিছে, এর জন্য তানভীর এমন করতেছে।
আ বেবি পড়ে যায় তোমার তোমার ছোট আপু না।
দেন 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 আমাদের দেন দেন দেন।
তোমার মেয়ে দেখবে
সি আল্লাহ, তানভীর কি হিংসামি করে মুস্কানের সাথে, আর মুস্কান হাসতাছে বইসা বইসা।
কি যে
বেয়াদব ভাই বেয়াদব।
সকালে শিয়াল কাজে বের হয়।
আর মুস্কানা কার পাগল হচ্ছি? তোমাকে পাগল বলিনি তো,
ওপর কিছু মরিচ গাছ
তুমি ভালো।
দেখছেন এই তানভীর এত বড় তানভীর এখন হিংসামি করে মুস্কানের সাথে।
শিয়াল তাই আগে আগে।
বাসায় চলে আসে।
আসো আমা
নিচে যায় দেন দি যে কাকিরা ওই রুমে আইতাছে, ফিরে যানছে নি দেন দি
আসো। হ্যাঁ হ্যাঁ
কি ঢং করতেছে দেন, কানতাছে। হয়
হ্যাঁ।
মুস্কান তোমার বোন না?
মুস্কান তোমার সিস্টার না? তোমার তোমার ছোট পাখি।
ওরা তোমার ছোট বোন? কানলে তো অন্য কান্না করো না, ভাইয়া আছে তো, আম্মু আছে তো।
তাহলে মোসরানে মোসরানে মাংস দিয়ে দিই, দিয়ে দেবো
বারোটার পর
মুস্কানটা দিয়ে দিই মানুষেরে,
মাংস দিয়ে মুস্কানে দিয়ে মানুষের কাছে দিয়ে দিয়ে মো দিয়ে মো
রান্নাঘরে কাজ করছিল।
দিয়ে দেয় দিয়ে দেই।
ধুর,
হ্যাঁ
মুস্কানে দিয়ে দেবো মানুষের কাছে?
কারেন্ট যাওয়ার আর সময়।
মানুষের দিয়ে দিব একবারে। হ্যাঁ এই তানবীর দিয়ে দেবো,
কে যেন বাইরে থেকে মামা করে ডাকছে।
বলো, দিয়ে দেবো? ওই মুস্কানে দিয়ে দেবো মানুষের কাছে দিয়ে দেবো?
মৌসুমী দরজা খুলে বের হয়।
হ্যাঁ,
বাহিরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল।
তুমি তো ভালো, গুড বয় আমার।
হঠাৎ মৌসুমী কিসের যেন
এদিক তাকায় বলো,
বলো,
ছায়া দেখতে
দিয়ে দে মুস্কান রে।
কথা বলো।
আরে দিয়ে হেন গা ধরেন, ওই যে বাইরের মানুষেরা মুস্কান রে নিতে চায়, দিয়ে দেন গা মানুষেরে।
মানুষের কে কে তুমি?
ওই মুস্কান লাগে হিংসামি করে,
মা, ও মা, ও মা,
তো দেখছি দুঃখী। দুঃখী কোথা থেকে এলো?
মা এটা বুকে ব্যথা পাইছে, কিরম চাপ দিয়ে এমনি ঠেলা দিচ্ছে।
মৌসুমী এক চিৎকার দিয়ে অজ্ঞান
ওরমই তো করে ও।
তুমি এরকম ঠেলা দাও, বেবি তো ব্যথা পাইবো, কঠিন ব্যথা পাইবো।
হয়ে যায়।
তো
মৌসুমী জ্ঞান ফিরে দেখে সে বিছানায় শুয়ে আছে।
তখন কি করবা? তোমার চুল তো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
দেন না যায়। এই যে এখন বাজে হচ্ছে রাত পৌনে একটা, মানে বারোটা তেতাল্লিশ। যে আসার সময় শাক নিয়ে আসছে, দুই পদের শাক, হচ্ছে হাইসা শাক, হ্যাঁ হেসি শাক, হাইসা শাক যে যা বলে। যে আর এখানে হচ্ছে লাউ শাক, এই যে বাতাস উঠতাছে। আর এখানে হচ্ছে এই যে কচু, আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এইটা, আমার বেশি পছন্দ হয়েছে এটা। আজকে কচু খাইতে ইচ্ছা করতেছিল, আমি ভাবছিলাম একবার কম। কচু এটা ইলিশ মাছের, ইলিশ মাছ এটা দিয়ে বাগার দিয়ে রান্না করলে এটা অনেক মজা লাগে।
ওই যে ইলিশ মাছ আছে না,
আর এগুলো হচ্ছে এখন কাটাকাটি করে রাখলাম সকালবেলা ধুইয়া। এটা কাটা শেষ, এটা আবার এটা হচ্ছে এরকম বড় বড় করে রাখছি, এটা ধুইয়া যা কুচাইতে কুচায় ভাজি করতে হইব।
হুম, এই শাকগুলো অনেক সুন্দর না?
দেখেন রাত বাজে একটা, ও ও এখনো ঘুমায় না।
শয়তানি করতেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। আশেপাশে সব মানুষ ঘুমায় গেছে, শুধুমাত্র আমাদের রুমে লাইট জ্বলতেছে। এই রুমে অবশ্য এই মাত্র লাইট অফ করলো, এই রুমের মানুষ এতক্ষণ সজাগ ছিল। এখন হচ্ছে আমরাও এখন শোমো। তো এতক্ষণ রুমে আমাদের রুমে লোক ছিল, ওরা গেল মাত্র। এখন আমরা শোমো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কালকে।